আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে আপনারা দেখছেন এই দুটো দল সন্ত্রাসী আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় চোরাগাম করতে হামলা চালাচ্ছে অতীতে যেভাবে আওয়ামী লীগ চাম্বালের জন্য এবং বাংলাদেশের জন্য হুটকে হিসেবে বিবেচিত হত যেভাবে আওয়ামী লীগ ভারতের এক্সটেনশন হিসেবে বাংলাদেশে ইন্ডিয়ান হিসেবে কাজ করেছে এখনো পর্যন্ত সেভাবে কাজ অব্যাহত রেখেছে আমরা সন্দেহের চোখে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করবে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি এবং আমরা দেখেছি আমরা বিভিন্ন সময় দেখি আমরা তথ্য পেয়েছি এখানে বিভিন্ন উপদেষ্টাদের তাদেরও অনিচ্ছা রয়েছে আমরা উপদেষ্টাদের বলতে বলছি চাই আপনাদের ছাত্রনাগরীকে আপনারা উপরে দাঁড়িয়ে উপদেষ্টা রয়েছে সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কুটছাদের মধ্য দিয়ে আওয়ামী আবার পুনর্বাসন করবেন সেটির চেষ্টা হয়েছিল বিজয় আজকে আবার আমরা হয়েছি মাহকাম শহীদদেরকে সাথে নিয়ে শহীদদের পরিবারদেরকে সাথে নিয়ে সাথে নিয়ে আমরা বলতে চাই আর কোন দার চলবে না আপনি যে আওয়ামী রাজনৈতিক দল

কিভাবে নৃশংস ভাবে আওয়ামী লীগের লুটতরাজের কারণে আমাদের চুয়াত্তরের বন্যায় পনেরো লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে আমরা দেখেছি পরবর্তী সময়ে যখন হাসিনা ক্ষমতায় এসেছে হাসিনা শুধুমাত্র ক্ষমতায় থাকা কালীন শুধুমাত্র প্রেসিডেন্ট আচরণ করেছে বিষয়টি এমন নয় ক্ষমতার পূর্বে আমরা

আওয়ামী লীগ দু হাজার সালে সপ্রাহত্যাকোনে তারিখে হাতে ইতিহাসের আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে আমাদের কিভাবে হচ্ছে আমাদের নদী বিরোধী আন্দোলনে ভ্রমণ বাড়ি এবং সহ বিভিন্ন জায়গায় আমাদের পঁচিশ ঊর্ধ্ব জনতাকে হত্যা করেছে প্রিয় সহযোদ্ধা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমাদের দেশে নাগরিকদেরকে হত্যা করা হয়েছে আলোমুল আমাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে আপনারা দেখেছেন হোসেন সাহিবের রায় যখন হয় সেদিনও চারুকাঠিতে কিভাবে আমাদের যৌথ বাহিনী নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে ইতিহাসের পরিসরে এই রাজনৈতিক দলটি শুধু মানুষকে হত্যা করেছে পরবর্তীতে আপনারা দেখেছেন দু হাজার ছাত্র নাগরিকের উপরে ক্ষমতা রাখার জন্য কিভাবে হত্যা করা আপনারা দেখেছেন শত শত স্ত্রীপাতি ধরা করেছে শত শত মাতৃ সন্তান হারা করেছে আমরা এই আদালতকে আত্মজিৎ রাজনৈতিক দল হিসেবে রেপ্তরে রাখতে চান আমরা বাংলাদেশে দ্বারা রয়েছি আমরা বাংলাদেশ ভর্তি করে রয়েছি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে দেখি না আপনি দেখেছেন এই রাজনৈতিক দল কথাক আওয়ামী লীগ সন্ত্রাস মিথরিটি কিভাবে তিনটি ইলেকশনকে একটি ইলেকশন হয়েছে আনকনটেস্টেড ইলেকশন একটি ইলেকশন হয়েছে মেন্ডাস ইলেকশন পরবর্তী ইলেকশন হয়েছে আনিভার্সেলস ইলেকশন ইলেকশনকে কিভাবে কুট করেছে গণতন্ত্রকে কুট্রগত করেছে এই আওয়ামী যে রাজনৈতিক দল বলবে আমরা তাকে বাংলাদেশ কিন্তু মনে করি না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই কাঠের শিখর হয়েছে আপনি তারা কাটে আমাদেরকে ধরাবেন ধরে দেন ছাত্র ছাত্রলীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করবেন আর আমরা এখান থেকে চলে যাবো ঠিকঠাক পর্যন্ত আওয়ামী লীগ হত্যাকারে অমৃত্ত সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নবন্তন মাটি করে রাজনৈতিক কর্মে সেটি নিশ্চিত করার মধ্য দিয়ে তাদেরকে নিষ্ঠ করা হয় এবং বিচারী প্রক্রিয়া সুস্পষ্ট রূপলে আমাদের সামনে উপস্থাপন করা হয় যতক্ষণ না যতক্ষণ না আমরা রাষ্ট্র ছাড়বো না ঠিক আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই বসিয়েছি আমরা আপনার সহযোগিতা চাই আপনারা আপনি ডিসিস্টার

প্রসিবাদ বিরোধী সাংস্কৃতিক শক্তি প্রসিবাদ বিরোধী তারা গত দীর্ঘ চার দশ করে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে পিড়িয়ার পরিবার হত্যাকাণ্ডের শিকার সেই পরিবার গুলো হয়েছে কুমক্ষের শিকার সেই জামিন গুরু হয়েছে আমরা সবাইকে সাথে নিয়ে আমরা আজকে এই পাহাড়ের সামনে থেকে এই হাসিনার এই রাজনৈতিক দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আপনি যখন ঘোষণা দিবেন সেই জায়গা থেকে আমরা এই ঘোষণা নিয়ে আমরা বাসায় যাব সারা বাংলাদেশের জনগণকে আমরা বলবো আপনারা নেমে আসুন আপনারা জনতার কাতারে যেভাবে পাঁচই অগস্টে নেমে এসেছিলেন যেভাবে জুলাই নেমে এসেছিলেন ঠিক সেভাবে নেমে আসুন আমরা বাদ জুমা ঢাকা শহরের যতগুলো মসজিদ রয়েছে ঢাকা শহরের ঢাকা শহরের যতগুলো মানুষ হয়েছে আমরা মসজিদে মসজিদে আমাদের প্রত্যেক দেরিগণ দেশের কাছে আমাদের আহ্বান থাকবে আপনারা নৈতিক মসজিদ অ্যানাউন্স করবেন আপনারা ভুলে যান না আপনাদেরকে এই আওয়ামী তারি দুটি কেন মসজিদ থেকে বের করেছে আপনার খুব কোন কমগুল থেকে ঠিক করা দেওয়া হতো প্রিয় সহযোদ্ধ অন্যান্য যে ধর্মাবলম্বী ভাইয়েরা রয়েছেন আমরা বাংলাদেশ বাংলাদেশ পর্যন্ত প্রত্যেকটা নাগরিক সবাইকে আমরা আহ্বান জানাবো আজকে দাঁত জিনা আমরা আজকে সামনে থেকে আমরা ইন্টার কন্টেনমেন্টালে যে রাস্তা রয়েছে যে রাস্তা বাংলানগর পর্যন্ত গিয়েছে এই পুরো রাস্তা আমরা আজকে কোন সমুদ্রে পরিণত করবো আজকে যাবে কারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় আর কারা ট্রাক্টর ডিপ্লোমেসিটা ব্যস্ত তারা বাংলাদেশের জনগণকে আমরা বলবো তাঝুমা আপনারা হচ্ছেন ফোয়ারের সামনে নেমে আসুন